আপনি কি জানেন কোন গ্রুপের রক্তের মানুষের হার্ট অ্যাটাকের আশঙ্কা বেশি? একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? পৃথিবীর কোন দেশে কুকুরের মেলা হয়? অতিরিক্ত পোলট্রি মাংস খেলে শরীরের কি ক্ষতি হয়? আখের রস আমাদের শরীরের কি উপকারে লাগে? এই রকমই দশটি আকর্ষণীয় অজানা অচেনা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? ছাগল, গন্ডার, হরিণ নাকি হাতি? সঠিক উত্তর হাতি। আসলে হাতির দুধের মধ্যে অ্যালকোহলের পরিমাণ বেশি থাকে বলে হাতির দুধ খেলেই নেশা হয়ে যায়। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? পাঁচ লিটার, সাত লিটার, তিন লিটার নাকি দুই লিটার? সঠিক উত্তর হল তিন লিটার। আমাদের শরীরের সত্তর ভাগই জল, তাই শরীরকে সুস্থ রাখতে একজন প্রাপ্তবয়স্ককে অবশ্যই দৈনিক তিন লিটার জল পান করা উচিত। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম কি? চড়ুই, হামিংবার্ড, শালিক নাকি টিয়া? সঠিক উত্তর হামিংবার্ড। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কুকুরের মেলা হয়? পাকিস্তান, সৌদি আরব, নেপাল নাকি আমেরিকা? সঠিক উত্তর হল নেপাল। কুকুর তিহার বা নরক চতুর্দশী হল নেপালের একটি বার্ষিক হিন্দু উৎসব। এই দিনে লোকেরা মৃত্যুর দেবতা যমকে খুশি করার জন্য কুকুরের পূজা করে থাকে, কারণ কুকুরকে মনে করা হয় যমের দূত। পরের প্রশ্ন, মানুষের একটি কানে কতগুলো হাড় থাকে? আটটি, পাঁচটি, সাতটি নাকি তিনটি? সঠিক উত্তর তিনটি। পরের প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, অতিরিক্ত পোলট্রি মাংস খেলে শরীরের কি ক্ষতি হয়? সঠিক উত্তর হল অতিরিক্ত পোলট্রি মাংস খেলে এর মাত্রাতিরিক্ত প্রোটিন কিডনি রোগের ঝুঁকি বাড়ায়, রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। এই মাংস প্রতিদিন খেলে ফুসফুস, খাদ্যনালী, লিভার, মলাশয় ও অগ্নাশয়ে ক্যান্সার পর্যন্ত হতে পারে। পরের প্রশ্ন, বিএমডাব্লিউ কোন দেশের কোম্পানি? আমেরিকা, চীন, জাপান নাকি জার্মানি?
সঠিক উত্তর জার্মানি। পরবর্তী প্রশ্ন, কোন গ্রুপের রক্তের মানুষের হার্ট অ্যাটাকের আশঙ্কা বেশি? এ, এ বি, ও নাকি বি? সঠিক উত্তর হল A B. Harvard School of Public হেলথের গবেষণা অনুসারে কুড়ি বছর ধরে দুটি দীর্ঘমেয়াদী গবেষণায় দেখা গেছে যাদের ব্লাড গ্রুপ এ বি তাদের হৃদরোগ হওয়ার আশঙ্কা অন্যান্য মানুষের তুলনায় তেইশ শতাংশ বেশি। পরের প্রশ্ন, কোন প্রাণীর চোখ নষ্ট হয়ে গেলে আবার নতুন করে চোখ তৈরি হয়? ব্যাঙ, তেলাপোকা, কাকড়া নাকি শামুক? সঠিক উত্তর শামুক। এই প্রশ্নটি আপনাদের জন্য। পশ্চিমবঙ্গের কোথায় টাকা ছাপানো হয়? ঝাড়গ্রাম, শালবনী, দুর্গাপুর নাকি কলকাতা? এই প্রশ্নটির সঠিক উত্তর কি হবে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, আখের রস আমাদের শরীরের কি উপকারে লাগে? সঠিক উত্তর হল আখের রসে প্রচুর পরিমাণে sodium, potassium, calcium, magnesium, iron এবং ক্যালোরি থাকে। এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে সংক্রমণ এবং অসুস্থতা থেকে মুক্তি পেতে সাহায্য করে। আজ এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দেবেন। বন্ধুরা, নিয়মিত এই রকম সব তথ্য খুঁজতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, তাই আপনাদের কাছে আবেদন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।